আজকে আমার ছোট্ট মাধুর্য সোনা আমাদের জন্য dinner বানাবে, মানে আমার আর মাধুর্যর বাবার জন্য। তো মাধুর্যর হাতের এই dinner টা ভীষণ ভীষণ ইয়াম্মি আর টেস্টি। চলুন মাধুর্যের হাতের এই রেসিপিটা আমরা দেখে নেই। নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের অনেক অনেক স্বাগত। ঘূর্ণিঝড় রেমালে আমার এই সাগর কলা গাছের ছড়াটা পড়ে গেছে, আর এই কলাটা এখন পেকে গেছে। যদিও এটা পুষ্ট কলা না, তারপরেও পেকে গেছে এবং ভালোই মিষ্টি হয়েছে। তো এই কলাগুলো হচ্ছে আমি ছিঁড়ে নিচ্ছি। মাধুর্য আমাদের জন্য আজকে রাতে dinner টা বানাবে। তো এখানে এর জন্য লাগবে মিষ্টি দই। তো এখানে আপনারা চাইলে টক দই নিতে পারেন। এই যে আমার গাছের কলা, এটা হচ্ছে লাল চিরা ভিজিয়ে রেখেছিলাম সেটা, আর এপাশে আছে কয়েকটা কাঠবাদাম। আমি এখানে মাধুর্যকে কাঠবাদামটা কুচি কুচি করে কেটে দিচ্ছি, কারণ হচ্ছে ওর হাতে লেগে যেতে পারে, ও কাটতে গিয়ে ওর হাতটা পিছলে গেছে, ছোট মানুষ তো, তাই আমি এই যে কেটে নিলাম। আর এখন হচ্ছে মাধুর্য কলাগুলো কেটে নেবে, তার আগে হচ্ছে এই যে আমি ছাড়িয়ে দিচ্ছি। তো দেখেন বাইরে থেকে দেখতে যতটাই খারাপ, আর এই কলাগুলো কিন্তু ভেতর থেকে দেখতে একদমই সুন্দরী, আর খেতেও ভালোই লাগে, একটা ভালো সুন্দর একটা স্মেল আসে। আর এদিকে হচ্ছে মাধুর্য এই যে কলাগুলো কেটে নিচ্ছে। আর এগুলো অনেকগুলো দেওয়ার কারণ হচ্ছে এগুলো একদমই ছোট, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কারণ এই কলাগুলো এখনও পুষ্টই হয়নি, গাছ থেকে পড়ে গেছে ঝড়ের কারণে, মানে গাছ পড়ে গেছে। তো আমি আর ফেলে দিইনি, রেখে দিয়েছি, দেখে পেকে গেছে। তো একদম ন্যাচারাল খাবার ফেলে দেওয়ার থেকে খাওয়াটা মনে হয় বেটার। আর তারপরে মাধুর্য কলা দিয়ে দিল, আর এরপরে দিয়ে দিচ্ছে হচ্ছে এই যে চিড়ে ভেজানো। তো এখান থেকে হচ্ছে পুরাটা দিব না, কিছুটা দিব, তো মাধুর্যই দিয়ে দিচ্ছে। আর আমি বলেছিলাম যে বাবা তোমার করা লাগবে না, আমি করি না, ও বলতেছে না আমি করবো। তো যাই হোক, বাচ্চারা করুক, সমস্যা নাই। এতে হচ্ছে কি কাজের সাথেও ইনভলভ থাকে আর ওর সময়টাও কাটে। এজন্য আমি চেষ্টা করি মানে যে কাজগুলো ইজি আর কি, ওর শারীরিক পরিশ্রম হবে না, সেটা হচ্ছে সেই কাজগুলোর সাথে ওকে অ্যাড করা, যুক্ত করা আমার সাথে আর কি, যাতে ওর সময়টাও কাটে আর আমার আমার সাথে ওর বা ওর বাবার সাথে মানে ভালো একটা বন্ডিং তৈরি হয়। তো এই যে আমাদের dinner আর কি রেডি, মাধুর্য তৈরি করেছে। তো রাতের বেলা এজন্য হচ্ছে আমি অনেক বেশি ফ্রুটস অ্যাড করিনি। তো চাইলে আপনারা ব্রেকফাস্টেও এটা খেতে পারেন। এর সাথে হচ্ছে আপনারা অনেক ধরনের ফ্রুটস আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, আঙুর, খেজুর, বেদানা, আপেল, আরও যার যেটা ভালো লাগে। তার সাথে অনেক ধরনের বাদামও অ্যাড করতে পারেন, কাজু বাদাম, কিশমিশ, এগুলো অ্যাড করতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগবে। তবে টক দইটা হলে এটা পুরাটাই হেলদি হতো। তো আপনারা ভালো থাকবেন, টাটা।